এই সাতটা হ্যাবিট পড়বে সবাই বইটি। তার প্রথম হ্যাবিট হচ্ছে উনি আলোচনা করছেন যে আমরা হাইলি সাকসেসফুল পিপল বলছে, যারা সাকসেসের মুখ দেখতে চাই না, আমরা যেন রিঅ্যাক্টিভ না হই, প্রোঅ্যাক্টিভ হই। কি সেটা? দেখো, আমি, তুমি, তোমরা যেখানে আছো, আমাদেরকে ঘিরে একটা বৃত্ত থাকে। বৃত্ত মানে আমার একটা বাড়ি রয়েছে, আমার চারপাশের মানুষজন রয়েছে, আমার চারপাশের ব্যবস্থাদি রয়েছে। এই যা যা ব্যবস্থা রয়েছে তার কিছু কিছুর ওপরে আমাদের ইনফ্লুয়েন্স থাকে, আর কিছু কিছু জিনিস থাকে যেটা আমার হাতে থাকে না। রিঅ্যাক্টিভ পিপল কারা? যারা পরিস্থিতিকে দোষারোপ করে, এটা নেই, ওটা নেই, সেটা নেই, এটা হলে হতো, এরা হচ্ছে রিঅ্যাক্টিভ। প্রোঅ্যাক্টিভ কারা? হাফ চান্স, অল্প সুযোগ রয়েছে, তারা সেটাকে কাজে লাগাবে, এরা হচ্ছে প্রোঅ্যাক্টিভ পিপল। স্বামীজি এই যে বলছেন না, ওঠো জাগো, জ্বলন্ত বিশ্বাস, উঠে পড়ে লাগো, প্রোঅ্যাক্টিভ। সাফল্য লাভ করতে হলে প্রোঅ্যাক্টিভ হতে হবে। স্বামীজি এত বাধা, স্বামীজির জীবনী তোমরা পড়েছ, ছোট জীবনী, কি কষ্ট, চাকরি নেই, বাবা মারা গেছেন, অর্থ কষ্ট, ঠিক সেখানে কিন্তু ওর চেষ্টার কোনো কমি নেই। মোস্ট ইম্পর্টেন্ট, আমাদেরকে প্রোঅ্যাক্টিভ হতে হবে যদি সাফল্য লাভ করতে চাই। অনেকক্ষণ ধরে যে বক্তব্যগুলো এখানে শুনলে, সেখানে একটা শব্দ বারবার আমরা শুনেছি, চরিত্র। চরিত্র কি? চরিত্রের একটা অন্যতম লক্ষণ হচ্ছে ওই বললাম, যে যে অবস্থায় আছে সেখান থেকে সে ওই সুযোগটাকে কাজে লাগাবে। প্রোঅ্যাক্টিভ পিপল হচ্ছে ওই বলে যে তার সামনে যদি একটা গ্লাস জল দেওয়া হয়, একটা গ্লাস দেওয়া হয় যার অর্ধেক জল ভর্তি, সে বলবে ঠিক আছে, এটার অর্ধেক জল ভর্তি আছে, আমি বাকিটা ভরে নেব। আর যে রিঅ্যাক্টিভ সে বলবে আরে এ তো অর্ধেক জল নেই, এটা হচ্ছে ডিফারেন্স, এটা হচ্ছে চরিত্রের একটা লক্ষণ। স্বামীজী কি বলছেন? Neither money pays, nor name, nor fame, it is only the character that can cleave through the adamantine walls of difficulties. টাকায় হয় না, অন্য কিছুতে হয় না, একমাত্র চরিত্রই বাধা বিঘ্নরূপ বজ্রদৃঢ় প্রাচীরের মধ্য দিয়ে পথ করে নিতে পারে। This is character. ক্যারেক্টারটা অন্য কিছু নয়, সেটা হচ্ছে একটা ফোর্স, একটা শক্তি, ভেতরের শক্তি, যেটা কিনা আমার যে সাফল্য, যেটা আমি চাইছি, আমি যেটাকে ডিফাইন করার চেষ্টা করছি, সেটার জন্য আমাকে এগিয়ে দেবে। এটা একটা শক্তি বলতে পারো, যেটার কাছাকাছি বলতে পারি ইচ্ছা শক্তি। কিভাবে ইচ্ছা শক্তিকে ভাববো? এটুকু বুঝতে পারি, কালকে পরীক্ষা, আজকে সন্ধেবেলা টি টোয়েন্টি রয়েছে, মোটামুটি জানি কি কি প্রশ্ন আসবে, একটা তালিকা তৈরি করেছি যে এইগুলো করে গেলে হয়ে যাবে। কে যেন টানছে, একটা লড়াই চলছে, ভাবছি বেশিক্ষণের তো খেলা নয়, টি টোয়েন্টি তো দেখে ফেলি, তারপর পড়ে ফেলবো ম্যানেজ করে। আবার মনের একটা বলছে না, টি টোয়েন্টি আজকে না দেখলেও কিছু অসুবিধে নেই, পড়াটা খুব গুরুত্বপূর্ণ। এই যে শক্তির বলে আমি টি টোয়েন্টিকে উপেক্ষা করে লাস্ট মোমেন্টে পড়াটা প্রস্তুত করতে পারবো, সেটা হচ্ছে ইচ্ছা শক্তি। একটু যদি ভাবো দেখবে ইচ্ছা শক্তি তিনটে লেভেলে কাজ করে। কিরকম? তিনটে জাস্ট সূক্ষ্ম পার্থক্য, ভালো করে ভাববে এটা। দেখো, একটা কম্পোনেন্ট হচ্ছে, ইংলিশে বলি তারপর বলবো, I will পাওয়ার, আরেকটা হচ্ছে I won't পাওয়ার, আরেকটা হচ্ছে I want পাওয়ার। কি কি তিনটে? I will পাওয়ার মানে আমি করব এই শক্তি, I won't পাওয়ার আমি করব না এই শক্তি, দুটোই ইচ্ছা শক্তির অন্তর্গত। আরেকটা হচ্ছে I want পাওয়ার, আমি চাই এই শক্তি। তৃতীয়টা শেষে আসবো।
জয় যুগাচার্য স্বামীজি মহারাজ জি কি।
আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না।